নিহত ছাত্রদল নেতা মীর সাদিক অভির নামে সড়ক নামকরণের ঘোষণা চসিক মেয়রের। এবং চট্টগ্রামে র্যাবের অভিযানে হত্যা মামলার দুই আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের আগ্রাবাদে সন্ত্রাসীদের ছুরিকাঘাতে নিহত ছাত্রদল নেতা মীর সাদিক অভির নামে সড়ক নামকরণের ঘোষণা দিয়েছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর থিয়েটার ইনস্টিটিউটে অভির পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় তিনি এ ঘোষণা দেন। বলেন, অভির আত্মত্যাগ তরুণদের জন্য অনুকরণীয়। তার নামে একটি সড়ক নামকরণ করা হবে। এ সময় মেয়র তরুণদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান এবং বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের প্রত্যয় ব্যক্ত করেন। অনুষ্ঠানে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ আজিজ, ইয়াসিন চৌধুরী লিটন, আহমেদুল আলম চৌধুরী রাসেল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি সহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, আজ ভোরে রাঙ্গুনিয়া থানার উত্তর ঘাটচেক এলাকায় অভিযান চালিয়ে একাধিক হত্যা মামলার আসামি মোহাম্মদ খোরশেদকে গ্রেফতার করা হয়। এদিকে ফটিকছড়ি থানার হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি মোহাম্মদ নাসিরুল ইসলামকে সীতাকুণ্ড থানার কুমিরা এলাকা থেকে গ্রেফতার করে র্যাব। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও নিশ্চিত করেছে এ র্যাব কর্মকর্তা। কক্সবাজারের টেকনাফে যৌথ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবাসহ শফিউল্লাহ ও নুরুল বশর নামে দুই কারবারিকে গ্রেফতার করেছে র্যাব ও কোস্টগার্ড। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব পনেরো এর সিনিয়র সহকারী পরিচালক আমো মারুফ। তিনি জানান, গতকাল উপজেলার মন্তলিয়া এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় গ্রেফতারকৃতদের কাছ থেকে এক লাখ বিশ হাজার পিস ইয়াবা ও দুটি মোবাইল ফোন জব্দ করা হয়। পরে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে টেকনাফ মডেল থানায় মামলা দায়ের করা হয় বলেও জানিয়েছে র্যাব।
আগামী আঠাশ জুন ঢাকায় অনুষ্ঠিত হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ। সমাবেশকে সামনে রেখে গতকাল বিকেলে নগরীর চকবাজার, দেওয়ান বাজার, আন্দরকিল্লা, টেরি বাজার সহ বিভিন্ন এলাকায় মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চকবাজার থানা শাখা। মিছিলটি নগরীর চকবাজার হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আন্দরকিল্লা এসে এক সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। থানা শাখার ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মামুনুর রশিদের নেতৃত্বে মিছিলে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখার আইন বিষয়ক সম্পাদক আব্দুর শুক্কুর, সভাপতি মোহাম্মদ শাহজাহান, সহসভাপতি এম এইচ আব্দুল কাদের সহ অনেকে। চট্টগ্রামের বোয়ালখালীতে বসতবাড়িতে মদ ও গাঁজা মজুদের দায়ে মোহাম্মদ ওয়াসিম নামের এক কারবারিকে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড ও অর্থদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল পৌর সদরের পশ্চিম গোমদণ্ডিতে অভিযান চালিয়ে এ দণ্ডাদেশ দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট কানিজ ফাতেমা। এ সময় আটশো গ্রাম গাঁজা ও বাইশ লিটার চোলাই মদ জব্দ করা হয়। অন্যদিকে পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডে মাদক সেবনের দায়ে আইমন এবং তৌহিদ নামে দুই যুবককে সাত দিনের কারাদণ্ড ও পঞ্চাশ টাকা জরিমানা করা হয়েছে। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট কানিজ ফাতেমা। কক্সবাজারের ঈদগাঁওয়ে উন্মুক্ত জলাশয়ে এক হাজার একত্রিশ কেজি রুই জাতীয় পোনা অবমুক্ত করা হয়েছে। গতকাল climate smart agriculture and water management প্রকল্পের আওতায় উপজেলার উন্মুক্ত জলাশয় ফুলেশ্বরী খাল রাবার ড্যাম এলাকায় এ কর্মসূচি বাস্তবায়ন করা হয়। এ সময় স্থানীয় মৎস্য সম্পদ বৃদ্ধি ও পরিবেশের ভারসাম্য রক্ষার আশা প্রকাশ করেন বক্তারা। পোনা অবমুক্তকালে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা বিমল চাকমা, সদর উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা সুজয় পাল, সদর উপজেলা কৃষি কর্মকর্তা জাহিদ হাসান সহ অনেকে। কক্সবাজারের কুতুবদিয়ায় ইফটিজিংয়ের অভিযোগে তিন যুবককে আটক করে জনসম্মুখে শাস্তি দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলার দক্ষিণ ধুরুং ইউনিয়নের আকবর শাহ গেট এলাকায় এ ঘটনা ঘটে। নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার সাদাত হোসেন জানান, নবম শ্রেণী পড়ুয়া তিন স্কুল ছাত্রীকে উত্ত্যক্ত করার অপরাধে তাদের এ শাস্তি দেয়া হয়। এ সময় অপরাধ স্বীকার করায় অভিযুক্তদের একজনকে পনেরো দিনের কারাদণ্ড এবং অপর দুইজনকে এক হাজার টাকা করে অর্থদণ্ড দেয়া হয়। অভিযানে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরমান হোসেন সহ পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। মিয়ানমারে অবৈধভাবে পাচারকালে চারশো ত্রিশ বস্তা ইউরিয়া সার ও ছয়শো বস্তা আলুসহ তেরো জন পাচারকারীকে চট্টগ্রাম থেকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল বিকেলে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গত পঁচিশ জুন গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রামের পতেঙ্গা বহির্নোঙরে অভিযান চালানো হয়। অভিযানে সন্দেহজনক দুটি নৌকায় তল্লাশি চালিয়ে অবৈধভাবে মিয়ানমারের রাখাইন রাজ্যে পাচারকালে প্রায় ষোলো লাখ চৌত্রিশ হাজার টাকা মূল্যের চারশো ত্রিশ বস্তায় ইউরিয়া সার, ছশো বস্তা আলু, চল্লিশ লিটার লুব অয়েল ও দুটি হেমকো ব্যাটারি সহ তেরো জন পাচারকারীকে আটক করে কোস্টগার্ড। পরে জব্দকৃত মালামাল ও নৌকাসহ আটককৃতদের সদরঘাট নৌ পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এদিকে চোরাচালান প্রতিরোধে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে কোস্টগার্ড। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নিহত ছাত্রদল নেতা মীর সাদিক অভির নামে সড়ক নামকরণের ঘোষণা চসিক মেয়রের। এবং চট্টগ্রামের র্যাবের অভিযানে হত্যা মামলার দুই আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।